এক রেলওয়ে স্টেশনে একটি ভিখারি থাকতো। তার রোজ কাজ ছিল ট্রেনে ট্রেনে ঘুরে ভিক্ষে করে বেড়ানো, এক স্টেশন থেকে অন্য স্টেশন, আবার সেখান থেকে ফেরত আসা। কোনোদিন ভালোই ভিক্ষা পেত, আবার কোনোদিন ভিক্ষাই পেত না। এ দিয়ে তার ভালোই চলছিল। একদিন ভিক্ষা করতে করতে দেখল ট্রেনের এক কামরায় স্যুট পরা এক ভদ্রলোক ভ্রমণ করছেন। ভিক্ষুক ভাবল, ভদ্রলোক এক বড় ব্যবসায়ী, তার কাছে গেলে হয়তো সে অনেক পয়সা দেবে। তাই সে তার কাছে ভিক্ষা করতে গেল। কিন্তু অনেকক্ষণ ধরে যাওয়ার পরেও ভদ্রলোক কিছুই দিলেন না, বরং বিরক্ত হয়ে বললেন, যখন তুমি দেখছো আমি কিছুই দিতে চাচ্ছি না, তুমি কেন বিরক্ত করছো? আর দ্বিতীয় কথা, তুমি আমাকে কি দিবে? ধরো আমি তোমাকে পয়সা দিলাম, কিন্তু তুমি সেই পয়সার বিনিময়ে আমাকে কি দিবে? ভিখারি বলল, আমার কাছে তো আপনাকে দেওয়ার মতো কিছুই নেই স্যার, আমি তো ভিক্ষা করে খাই, আর আপনাকে দেওয়ার মতো আমার সামর্থ্যই বা কি আছে? তখন সে ভদ্রলোক বলল, যখন কিছু দিতেই পারবে না তখন চাওয়াও বন্ধ করে দাও। তারপর ভদ্রলোক পরের স্টেশনে নেমে গেলেন। ভিখারিও স্টেশনের বাইরে এলো এবং ভাবতে লাগলো, সত্যিই তো আমি কি দিতে পারি? ভিখারি মাথা চুলকাতে চুলকাতে চারিদিকে তাকাতে থাকে ও ভাবতে থাকে। এরপর তার চোখ যায় মাটিতে ফুটে থাকা ছোট ছোট ফুলের দিকে। সে ভাবলো, এবার যেই তাকে ভিক্ষে দেখ না কেন সে তাকে ফুল দেবে। তাই পরের দিন থেকে সবাইকে ফুল দেওয়া শুরু করলো। কেউ তাকে ভিক্ষা দিলে সে তাকে ফুল উপহার দিয়ে থাকে। তা দেখে মানুষেরও ভালো লাগছিল। এই প্রথম কোনো ভিক্ষুককে ভিক্ষে উপহার দিলে সে ফুল উপহার দেয়। এইভাবে কিছুদিন যাওয়ার পর ভিখারির সঙ্গে দেখা হলো সেই স্যুট পরা ভদ্রলোকের সাথে। ভিখারি সে ভদ্রলোককে গিয়ে বলল, স্যার, এবারে আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছু আছে, এবার আমাকে ভিক্ষে দিলে আমি আপনাকে কিছু দিব। ভদ্রলোক বিশ্বাস করে তাকে কিছু পয়সা দিল। ভিখারি তার ব্যাগ থেকে একটি ফুল বের করে ভদ্রলোককে উপহার দিলেন। ভদ্রলোক ভীষণ খুশি হলো এবং তাকে বলল, এবার তুমি ব্যবসা করা শিখে গেছো, তুমি বুঝে গেছো লেনদেন কাকে বলে। এবার আরও বলল, জীবনে যদি তুমি কিছু নাই দিতে পারো তাহলে তোমার নেওয়ার কোনো অধিকারই নেই। এই বলে ভদ্রলোক নেমে চলে গেল। এবারে ভিখারির মাথায় সে কথাটি ঘুরপাক খেতে লাগলো। সে ভাবলো, এর মধ্যে কিছু তো রহস্য নিশ্চয়ই রয়েছে। সে স্টেশন থেকে নেমে চিৎকার করতে থাকে এবং বলতে থাকে, আজ থেকে আমি আর ভিখারি নই, আমি ব্যবসায়ী।
আমিও হতে পারি একজন ব্যবসায়ী, আমিও প্রচুর অর্থ উপার্জন করে দেখাবো। সে একই কথা বারবার চিৎকার করে বলতে লাগলো। স্টেশনে যাত্রীরা ভাবলো পাগল হয়ে গেছে। এরপর থেকে ভিখারিকে ওই স্টেশনে আর ভিক্ষে করতে দেখা যায় না। বছরখানেক পর ওই স্যুট পরা ব্যবসায়ীর পাশে গিয়ে আরেক স্যুট পরা লোক এসে দাঁড়ালো এবং তাকে জিজ্ঞেস করলো, স্যার, চিনতে পারছেন? আজ আপনার সাথে আমার দ্বিতীয়বার দেখা। প্রথমে ভদ্রলোক বলল, না, আপনি মনে হয় ভুল করছেন, আমার মনে হচ্ছে আমাদের প্রথমবার দেখা হলো। এবারে পরের ভদ্রলোক বলল, না, আগে আপনার সাথে আমার দুবার দেখা হয়েছে। আমি সেই ভিখারি যাকে আপনি প্রথমবার শিখিয়ে দিলেন লেনদেন কাকে বলে, আর দ্বিতীয়বার শিখিয়েছিলেন যদি আমি আমার চিন্তাধারা বড় করতে পারি তো আপনার মতো হতে পারি। দেখুন, আজ আমি আপনার মতো হয়ে আছি। প্রথমে আমি ফুল তুলে দিতে শুরু করি, তারপর ফুল কিনতে শুরু করি, আর আজ আমার ফুলের অনেক বড় ব্যবসা। বন্ধুরা, এই ছোট গল্পটি আমাদের অনেক কিছু শেখাতে পারে। তোমাদের যাদের আমার গল্পটি ভালো লেগেছে, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক এবং পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ।